কাকে হুমকি দেন, কাকে ধমক দেন, কাকে দেখে নিতে চান? এত বড় আস্পর্ধা কোথায় পেয়েছেন? আমি বলেছি জামাত ইসলাম ধর্ম ব্যবসায়ী একটি দল। ধর্ম ব্যবসায়ীর সংজ্ঞা হচ্ছে ধর্মকে ব্যবহার করে যারা দুনিয়াবি স্বার্থ হাসিল করতে চায় তারাই হলো ধর্ম ব্যবসায়ী। এইখানে কয়দিন আগে আমাদের আজহারি সাহেব সমাবেশ করে গেলেন মাহফিলের নামে, ওটি আপনি জামাতের মঞ্চ ছিল। আলোচনা করার সময় কে পাইপ দিয়ে না কিনে ধরা পড়েছে, ইউটিউবে ছড়িয়ে দিলেন যে আজহারিকে হত্যার ষড়যন্ত্র হারুনের ফাঁস হয়ে গেছে। আর আজকে দুঃখ লাগে, আজকে কষ্ট হয়, আজকে যখন এই জামাত ইসলামের নাম নিয়ে আমি বলছি, যাদের সাথে আমি গত 96 সাল থেকে এই নির্বাচনী এলাকায় নির্বাচন করি, যখন আমাকে বিপুল ভোট দিয়ে বারবার নির্বাচন। কাকে হুমকি দেন, কাকে ধমক দেন, কাকে দেখে নিতে চান? এত বড় আস্পর্ধা কোথায় পেয়েছেন? আমি কোনো নাম নিয়ে কথা বলি নাই। বাংলাদেশের পার্লামেন্টে 2018 সালে ছিলাম, আপনি বলেছেন জনাব নজরুল ইসলাম, আমি নাকি আওয়ামী লীগের সাথে আঘাত করে ওই নির্বাচনে বিজয়ী হয়েছে। কেন সেই নির্বাচনে নুরুল ইসলাম বুলবুল নির্বাচন করে নাই? 74,000 ভোটে আমার সাথে হেরেছে। কেন আপনি নির্বাচন করেন নাই মেয়রে? আওয়ামী লীগের ক্ষমতার সময় লিটনকে নৌকা প্রতীক নিয়ে, লিটন আওয়ামী লীগের প্রার্থী ছিল না, তাকে পরাজিত করে আপনি বিজয়ী হন নাই? আপনি কি ওদুদকে টাকা দিয়ে আঘাত করে নির্বাচনে জিতেছিলেন? কথা বলার আগে হিসাব করে বলবেন, কথা বলার আগে সতর্ক। আপনি দায়িত্বশীল নেতা। আপনি বলেছেন যে আমি নাকি নবাবগঞ্জের কোনো আন্দোলন সংগ্রামে ছিলাম না। এত বড় মিথ্যা কথা, এত বড় মিথ্যাচার কিভাবে করেছেন? জামাত ইসলামের নেতাদের কি চরিত্রের বৈশিষ্ট্য এরকমই? এরকমই মুনাফিকি কথাবার্তা? আপনি দায়িত্বশীল জায়গায় আছেন, আপনার পিছন দিকে আমি ওই ভিডিও লিঙ্কটি আমার কাছে আছে, আমি বক্তব্য শুনে হতভম্ব হয়েছি, স্তম্ভিত হয়েছি। আপনার এক পাশে লতিফুর রহমান দাঁড়ানো, পাশে মুখলেস চেয়ারম্যান দাঁড়ানো। কতদিন মিটিং করেছি রাজধানীর ওই মোড়ে, সেখানে লতিফুর বক্তৃতা দিয়েছে, লতিফুর রহমান সাহেব, মুখলেসও বক্তৃতা দিয়েছে, নজরুল বক্তৃতা দিয়েছে, বারেক বক্তৃতা দিয়েছে, আমাদের নেতা কর্মীরা অনেকে উপস্থিত ছিল। পুলিশ এসছে, দাঁড়া খেয়ে আমরা পালিয়ে গেছি। কি অসত্য বলছি? এখানে সাংবাদিকরা আছে, ফুটেজ খুললে পাওয়া যাবে। আপনি কোন দুঃসাহস নিয়ে কথা বলেছেন? আমরা শহরে মিটিং করতে পারি নাই, ঝিলিম বাজারে গিয়ে মিটিং করে এসেছি। আমি শহরে মিটিং করতে পারি নাই, বালিয়াডাঙ্গার পালসা থেকে মিটিং করে এসেছি, একসাথে একই সাথে মিছিল করেছি। আর আপনি বলে দিলেন যে আমি এই আন্দোলনের সময় আমি ছিলাম না। কতটি মামলা হয়েছে, কতটি মামলা আজকে উচ্চ আদালত থেকে স্টে করেছি, আপনি কি জানেন সেগুলো? কি জানেন এই সমস্ত কথা? মনে করেছেন গলাবাজি করে কথা বললেই মানুষ আপনাকে ভোট দিয়ে দিবে?
সাবধান হয়ে কথা বলবেন, অতি সতর্ক হয়ে কথা বলবেন। জামাত ইসলামের রাজনীতি সম্পর্কে আমার বলার আছে, আমি বলবোই। জামাত ইসলাম একটি রাজনৈতিক দল। জামাত ইসলামকে নিয়ে আলোচনা করলেই আপনাদের জামাতের মৌলবীরা, মাওলানারা বলে যে হারুন আলেম বিদ্বেষী হয়ে গেছে। আজকে আপনার বিভিন্ন ইউটিউব খুলে আপনারা আপনাদের ইউটিউবে যে অপপ্রচার চালাচ্ছেন, আমি তাদেরকে চিনিও না, তাদের সাথে আমার কোনদিন কোনো পরিচয়ও না। এইখানে কয়দিন আগে আমাদের আজহারি সাহেব সমাবেশ করে গেলেন মাহফিলের নামে, ওটি আপনি জামাতের মঞ্চ ছিল। আবুজার গেফারি সভাপতি ছিলেন, নুরুল ইসলাম বুলবুল প্রধান অতিথি। ঠিক না বেঠিক বলছি? আপনারা করেছেন, অসুবিধা নাই, আমার বাড়ির সামনেই করেছেন, আমি ছিলাম না। আমি সেই দিন যেহেতু আমার বাড়ির সামনে, আমার বাড়ির দরজায় মিটিং করেছেন, আল্লাহ না করুক ওখানে যদি কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে তাহলে আমার দোষারোপ করবেন। আমি যে কারণে জেলা প্রশাসন, পুলিশ সুপারকে ব্যক্তিগতভাবে বলে দিয়েছিলাম যেখানে উনি মেহমান হিসেবে আসবে, উনার যেন কোনো অসম্মান না হয়, কোনো ধরনের যেন কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি না হয়, আপনাদের সীমাবদ্ধ ক্ষমতা দিয়ে তাদেরকে যতটুকু সহযোগিতা করা সম্ভব সহযোগিতা দেবেন। ওখানে ওই আলোচনা করার সময় কে পাইপ দিয়ে না কিনে ধরা পড়েছে, ইউটিউবে ছড়িয়ে দিলেন যে আজহারিকে হত্যার ষড়যন্ত্র হারুনের ফাঁস হয়ে গেছে। ইউটিউবে আমি দেখলাম হতবাক। আরে এসব মাওলানারা তাফসীর করেন আর কোরআন হাদিসের কথা বলেন। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, মিথ্যা হচ্ছে সমস্ত গুনাহ পাপের শিরোমণি। মিথ্যা দুনিয়ায় যত ফিতনা ফাসাদ তৈরি করে, মিথ্যা থেকে যত অন্যায়ের উৎপত্তি হয়, মিথ্যা থেকে যত অপরাধের সৃষ্টি হয়। আজকে আপনারা, আমি বলেছি জামাত ইসলাম ধর্ম ব্যবসায়ী একটি দল। পরিষ্কার আজকে দেশের শীর্ষ আলেমরা বলছে, ধর্ম ব্যবসায়ের সংজ্ঞা হচ্ছে ধর্মকে ব্যবহার করে যারা দুনিয়াবি স্বার্থ হাসিল করতে চায় তারাই হলো ধর্ম ব্যবসায়ী। সুতরাং আল্লাহ রসুলের সহিহ হাদিস আছে, সহিহ হাদিসের মধ্যে আল্লাহ রসুল যে সমস্ত সাহাবীরা আল্লাহ রসুলের সময় যখন ইসলামের বিজয় পতাকা উঠছে, বিভিন্ন সাহাবী বিভিন্ন জায়গায় ক্ষমতার জন্য উনার কাছে প্রেয়ার দিয়েছেন, আবেদন করেছেন। এই যারা যে সমস্ত সাহাবীরা উনার কাছে ক্ষমতার মসনদ চেয়েছেন, দায়িত্ব চেয়েছেন, আল্লাহ রসুল তার জীবদ্দশায় ওই সমস্ত সাহাবীদেরকে কোনো জায়গায় ক্ষমতার দায়িত্ব দেন নাই। কারণ আল্লাহ রসুল দেখেছে তার মধ্যে ক্ষমতার লোভ প্রবেশ করে গেছে। হিংসা, লোভ, প্রতিহিংসা, গুজব, এগুলো হচ্ছে ইসলামে নিষিদ্ধ। কিন্তু আজকে আপনারা গুজব ছড়িয়ে বেড়াচ্ছেন।
আমি আপনি হারুন এমপি দাঁড়িয়ে বলছি যে আমার নামে গুজব ছড়াচ্ছেন, আমি আজহারিকে নিয়ে কোথাও কোনো জায়গায় কোনো একটা কথাও বলিনি। আমি ইউটিউবে দেখলাম যে আজকে আজহারিকে নিয়ে নাকি আমি কি কথা বলার কারণে আমাকে গণধোলাই দিচ্ছে আপনার এতে। কি ঠিক না বেঠিক বলছি? এই মিথ্যাচার আমি যখন পুলিশকে জানলাম যে এই ইউটিউবে কারা চালাচ্ছে, শুনলাম যে এরা জামাত ইসলামের ছেলে। হি আল্লাহ, সুব সর্বনাশ! আপনারা আল্লাহর আইন চান, সৎ লোকের শাসন চান, কি কথা বলেন এগুলো? বন্ধুরা আমার, নবাবগঞ্জের মানুষ সেসব ব্যাপারে অত্যন্ত সজাগ এবং সচেতন। আপনার কি আপনার আমির হামজা বক্তৃতা দিয়ে বলে দিলেন যে হারুন এমপির মাথা খারাপ হয়ে গেছে, ওখানে যদি নুরুল ইসলাম ভোট করতে যায় তাহলে নাকি একাই 58 ভাগ ভোট পাবে, 98 ভাগ ভোট পাবে। কি ঠিক না বেঠিক বলছি? আমার কথা নয়, উনি তাফসির করে বেড়ান, উনি মাথায় জুব্বা লাগিয়ে টুপি লাগিয়ে উনি কোরআনের হাদিসের ব্যাখ্যা দেন। এই ধরনের মিথ্যা কথা বলা দরকার আছে? উনি তো আমার সাথে গতবার ভোট করেছে, উনি জানেই না, উনি জানেই না। যাই হোক বন্ধুরা আমার, আজকে দেশ নিয়ে যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, আমরা একসাথে আন্দোলন করেছি, নির্বাচন হবে, নির্বাচনে প্রার্থী আপনারা হবেন।